হ্যালো বন্ধুরা, আজকে আইছিলাম পাথারে। তো পাথারে এ করছিলাম পাইকা ভর্তা। তো পাইকা ভর্তা খাবো আর কি করে খালি মারামারি, মানে তিনজনে ধরছাল পাল্লা যে কার আগে কুতির খারে। তো পাল্লা ধরার আগেই পাচ্ছি মারামারি। তো মারামারি করতে করতে নিচে গেছে গা পইরে, কি কুমোর গাইস। হ্যালো বন্ধুরা, আজকে গেতেছি আমরা পাথারে। তো পাথারে যাওয়ার কারণ একটাই, ওর হাতে দেখতেছেন একটা ঠোঙ্গা, ওইটার মধ্যে আছে একটা পাইকে, ওইটা দিয়ে আজকে পার্টি হবো ছোটো মোটো। তারপরে আমাদের কদ্দুস আলী কাটে নিল একটা পাতা, ওই পাতায় খামো আমরা ভর্তা। তারপরে কিন্তু আঙ্গ কাম করা আরম্ভ করে দিলাম, মানে পাইকাটা সিলাই নিয়ে আরম্ভ করে দিলাম। তো পাইকাটা কিন্তু অনেক ফ্রেশ আসাল, মানে পাইকাটা আঙ্গ গাছেরই আসাল। তো কাঁচা পাইকে পাইরে নিয়ে ভর্তা বানালে খাওয়ার টেস্টই আলাদা কিন্তু। তো মেলা কষ্ট করে পাইকাটা ভর্তা করলাম, ভর্তা করে এখন কিন্তু আমরা খামো।
তো বন্ধুরা, ওগো খাওয়ার মডেলটা দেখুন একবার, ওরা এবার করে খাইতেছে, না জানি কোনোদিন খা নাই।
তারপরে ওরে কইলাম যে একটু লাহি দিলে খা, পরে ওরা কয় যে পাইকা খাওয়ার অপেক্ষায় এক মাস ধরে ভাত খাই না। তো বন্ধুরা, একটা বস্তু কি খেয়াল করছেন, আমার ছোট ভাই কিন্তু গেদি মাইসের মতো খাইতেছে। তারপরে কিন্তু কদ্দুস আলী করতেছে খালি কলা গাছের নাকি পারসা পারছি, মানে খাই দেয় তো কোনো কাম নাই কাই, কি আর করব। তারপরে কিন্তু আমরা গেতাছি গা বাড়িমুহি। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।